আসসালামু আলাইকুম, Shahida's Kitchen and Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি দুধ চিতই পিঠা বানাচ্ছি শীতের শুরুতেই। এই যে এখানে আর দুধ জাল করা হয়েছে। দুধে এলাচি, তেজপাতা আর কয়েকটা দারুচিনি দিয়েছি আর চিনি দিয়েছি। আজ আমি চিনি দিয়েই করব দুধ চিতইটা। এই যে দেখুন কতটা সফট হয়েছে। খুব সহজেই উঠে আসছে। দেখুন অপর পিঠটাও কত সুন্দর হয়েছে। একটু তেল আর পানি দিয়ে মুছে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। এখানে আমি একটু নারিকেল দিয়েছি, 3 কাপ চাউল, 2 কাপ ভাঙ্গা বাসমতি আর 1 কাপ ভাতের চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সেটাকে 2 কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সাথে লবণ দিয়েছি আর 2 চা চামচ ময়দা দিয়েছি আর 1 চা চামচ তেল দিয়েছিলাম। আমার ইউটিউব চ্যানেলে দুধ চিতই এরকম আছে, সেটা শুকনা চালের গুঁড়ি দিয়ে বানিয়েছিলাম আর এটা চাল ব্লেন্ড করে দিয়েছি। গোলাটা খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলা না, এভাবে। 3 মিনিট পর পিঠাটা উঠিয়ে নিব।
এই যে এগুলো বানানো হয়ে গিয়েছে, আমি সাথে সাথেই দুধে দিয়ে দিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। দুধের সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে পরে একটা বলক তুলে নামিয়ে নেব।
এই তো হয়ে গেল আমার দুধ চিতই পিঠা।